২০১৬ সাল দীপ্ত কৃষির যাত্রার শুরুর দিকের গল্প। দেশের সর্ব উত্তরের জনপদ পঞ্চগড়ের মাঠে ঘাটে ঘুরতে ঘুরতে আমরা সন্ধান পেয়েছিলাম একজন আদর্শ কৃষকের, হাবিবুন নবী প্রধান। মূলত দীপ্ত কৃষির সম্প্রচারের একেবারেই প্রথম কৃষক তিনি। ৩ বছর আগে আমরা শুনেছিলাম তার কমলা বাগানের সাথে তেজপাতা ও মেহগনির চাষবাসের গল্প। আজ আমরা আবার এসেছি তার কাছে। কেমন চলছে তার কৃষি জীবন, উত্তর খুঁজতে আমাদের সাথেই থাকুন।
প্রিয় কৃষক ভাই বোনেরা, আপনাদের সবার প্রতি শুভকামনা রেখে শুরু করছি আপনাদের অনুষ্ঠান এসিআই এগ্রি বিজনেস নিবেদিত আমাদের আজকের দীপ্ত কৃষি। কৃষি টিম এখন আমরা অবস্থান করছি বাংলাদেশের সীমান্তবর্তী জেলা পঞ্চগড় সদরের হাড়িভাষার বামনপাড়া গ্রামে। আমাদের আজকের কৃষক হাবিবুন্নবী প্রধান। আপনাদের মনে আছে হয়তোবা 2016 সালে দীপ্ত কৃষির যখন সর্বপ্রথম যাত্রা শুরু হলো, সে সময় যে কৃষকের কৃষি জীবনের চিত্র আমরা তুলে ধরেছিলাম, তিনিই কিন্তু আমাদের আজকের হাবিব ভাই। এই অঞ্চলে সর্বপ্রথম যখন মালটার চাষ এবং কমলার চাষ শুরু হয়, তার মধ্যে তিনি একজন যিনি কমলার চাষ শুরু করেছিলেন। আজ আমরা তারই কৃষি জীবনের চিত্র তুলে ধরবো আপনাদের সামনে। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। আর আপনাদের সাথে আছি আমি শামীমা শাওন। হাবিব ভাই, শেফালি আপা, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? স্বর্গ
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
কেমন আছো? হ্যাঁ ভালো আছি।
স্বর্গ, তুমি স্কুলে যাও আর তোমার আন্টি বসুক,
দেখা হবে বাবা।
আচ্ছা ভাই, হবে।
বসেন।
হ্যাঁ, কেমন আছেন হাবিব ভাই?
ইনশাল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ শেফালি আপা, অনেকদিন পর দেখা হলো না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি জি, আপনি ভালো আছেন না?
আচ্ছা, হ্যাঁ ভালো আছি, খুব ভালো আছি। এখন কি কমলা বাছাই করছিলেন?
জি জি
আচ্ছা হাবিব ভাই, দীপ্ত কৃষিতে তো সর্বপ্রথম যখন আমাদের যাত্রা শুরু হয় সে সময় আপনাদের কৃষি জীবনের চিত্র কিন্তু আমরা তুলে ধরেছিলাম।
জি জি
সর্বপ্রথম আপনারাই ছিলেন সেই কৃষক। তো আজ আবারও আমরা কৃষি টিম আসলাম আপনাদের এখানে। বিশেষ করে আপনাদের এখানে তো পর্যাপ্ত কমলার চাষ হচ্ছে এখন, আর সারা বাংলাদেশে কিন্তু মালটার চাষও ব্যাপকভাবে হচ্ছে।
হ্যাঁ, মালটা কমলা
এখন কি অবস্থা আপনার বাগানের এবং কমলা চাষের মধ্য দিয়ে কেমন সব সফলতার গল্প বললেন, সেই কথাগুলো আবারও শুনবো। সময় দেবেন তো ভাই?
এখন ইনশাল্লাহ, হ্যাঁ ভালো আছে এখন আর কি।
আপনার কাছ থেকে অনেক কথা শুনবো, জানবো আপনার বাগানের সার্বিক দিক, কিন্তু তার আগে আমি শেফালি আপার সাথে একটু কথা বলে নিতে চাই। আপা, আমি যে বিষয়টি জানবো এখন, আপনাদের সেই শুরুর কথাটা, অনেক কষ্ট করে আপনাদের আজকের এই অবস্থানে এসেছেন আপনারা।
জি বাবা বলেন। জি জি
তো সেই পেছনের কথাগুলো একটু জানতে চাই।
যখন আমরা ৯ সালে বাগানটা করি আপা, তখন মানুষ অনেকে হাসতো আর পাগল বলতো যে বাগান কমলা তো হবে না, এটা খেকশিয়ালের বাসা হবে। তো ওরা যখন হাসতো তখন কিন্তু আমরা হাসতাম। তো কাজটা এভাবে চালাচ্ছি। এখন আসলে আমরা অনেক সাফল্য। আগে আপনার ১ একর বাগান করছিলাম, এখন কিন্তু ২ একরেরও বেশি। হ্যাঁ, জি জি,
ধরেন এখন তো আপনার একটা ভালো অবস্থানে আছেন, সেই জায়গায় অতীতে যারা ছিল তারা চা চাষে উদ্বুদ্ধ হচ্ছে বা অন্য কোনো চাষাবাদ করছে, কিন্তু আপনাদেরকে দেখে উদ্বুদ্ধ হয়ে নতুন কেউ মালটা বা কমলার বাগান গড়ে তুলছে কিনা এখানে?
চায়ে চলে গেছে। জি হ্যাঁ, করতেছে, ২-৪টা মানে বাড়িতে লাগাচ্ছি।
আচ্ছা,
ওই রকম করে মানে ব্যবসা করার জন্য কেউ লাগাচ্ছে না, বাণিজ্যিকভাবে কেউ লাগাচ্ছে না।
বাণিজ্যিকভাবে এখনো কেউ চাষ করছে না। আচ্ছা, আপনারা উদ্বুদ্ধ করছেন না?
হ্যাঁ, আমরা তো উদ্বোধন করছি। আর আমাদের গ্রামে আমরা সব প্রতিটা বাড়িতে ২-৪টা করে কমলা গাছ দিয়ে দিছি। আমরা চাচ্ছি যে কমলাটা, জি, আর আমরা চাচ্ছি যে আমাদের গ্রামটা কমলার গ্রাম হয়ে যাক।
আপনারা এই চারাটা সরবরাহ করেন? আচ্ছা, বাহ, আমরাও আশা করি একদিন এই হাড়িভাসে বামনপাড়া গ্রামটা কমলা গ্রাম নামে পরিচিত হবে, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের মানুষের মুখে মুখে থাকবে না।
জি জি, পরিচিত হোক। জি
এখন এসে দেখছিলাম যে এই কমলা বাছাই করছিলেন, এগুলো কি বিক্রি করবেন আজকে না?
জি, এগুলা আমরা এগুলা পরিষ্কার করে আমরা ওগুলা বাজারে দেব, মানে
এটা একটু ছোট ছোট সাইজের দেখছি,
হ্যাঁ, ছোটো বড় সব আছে, আমরা বাছাই করতেছি।
সব
ছোটোটা একদিকে যায়, বড়টা একদিকে যায় আর কি।
মানে আচ্ছা, একটু গ্রেড কিভাবে নির্ধারণ করেন?
এটা যেটা বড়, এটা আমরা 20 টাকা পিস হিসেবে সেল দিই, আর ছোটোটা যেটা কেজি আর কি, মাঝারি সাইজটা ছোটোটা কেজি 200 টাকা কেজি হিসেবে দিচ্ছি আর কি।
ছোট বড় মিলে ওইভাবে দামটা নির্ধারণ করেন।
দিচ্ছি।
এইভাবে।
আচ্ছা, এখন যে সময়টাতে আমরা আসলাম, এখন কি কমলা মোটামুটি বাগানে আছে নাকি আরো আগে বোধহয় সে ওঠা শুরু হয়ে যায় না?
হ্যাঁ, এটা আপনার নভেম্বরে শুরু হয়ে যায় আর কি।
হুম হুম হুম।
নভেম্বরে শুরু হয়, ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত আর কি শেষ হয়ে যায়। তাও আছে বাগানের মধ্যে কমলা আছে অনেক।
কতদিন পর্যন্ত থাকবে কমলা?
এটা ডিসেম্বরে ধরেন থাকবে আর কি, কিছু কাঁচা কমলা এখনো আছে।
ডিসেম্বর মাসটা থাকবে।
হাবিব ভাই, আমাদের দেশে তো এখন মালটা সারা বছর ফলানো যায় এবং অন্যান্য ফল ফসলও কিন্তু মৌসুমে অমৌসুমে দুই মৌসুমে ফলানো হচ্ছে।
জি হ্যাঁ।
তো যেহেতু আপনি দীর্ঘদিন থেকে কমলা চাষটা করছেন, এই কমলাটা সারা বছর ফলানো যায় এরকম কোনো পদ্ধতি বা প্রক্রিয়া অবলম্বন করছেন কিনা?
এটা আমরা চিন্তা ভাবনা করতেছি যে কমলাটা যদি সারা বছর ফলানো যায় আরও একটু লাভ হবে আর কি। হ্যাঁ, তবে আমরা এখন যেটা করতেছি যে কমলাটা আসলে গ্রাফটিং যেটা বলে আর কি, যে কলম করতেছি আমরা আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ভাই চলেন বাগানে যাই তাহলে, ঘুরে দেখে আসি।
হ্যাঁ, আসেন বাগানে যাবো একটু ইনশাল্লাহ।
শিবলাপা আসি, ভালো থেকেন।
জি জি বাবা, আচ্ছা বাবা, জি।
হ্যাঁ আসি। হাবিব ভাই, গতবার যখন আমরা এসেছিলাম সে সময় আপনার জায়গা কি পরিমাণে ছিল?
হ্যাঁ, তখন আমার জায়গা ছিল 1 একরের মতো আর কি কমলা ছিল আর কি। এখন বাড়ায় ফেলছি, প্রায় 2 একরের মধ্যে হয়ে গেছে আর কি কমলা গাছ প্রায় 500 মতো হয়ে গেছে।
আচ্ছা, আমরা তো জানি যে আপনারা এখানে নার্সারি গড়ে তুলেছেন, অনেক রকমের ফল ফসলের চাষ করছেন, পুরোটা একটা বাগানের মতো করে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে বনজ ফলজ ঔষধি গাছও আছে আপনার এখানে।
ঔষধি গাছ আছে, হ্যাঁ আছে আছে আছে।
তো এখন কি অবস্থা, কি কি গাছ আছে এখানে?
এখন আমার এখানে যে কমলা আছে, তার তেজপাতা আছে, হ্যাঁ, কিছু ঔষধি গাছ আছে, তার মধ্যে কিছু চারা আছে, কিছু আবার যে পাতাবাহারি আছে, ফুলের গাছ আছে কিছু, এইভাবে অনেক জিনিস দিয়ে লাগানো হয়েছে আর কি রাস্তার মধ্যে।
হুম। আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে তো লোকজন আসে এটা দেখার জন্য, তাদের জন্য কি সব সময় উন্মুক্ত থাকে?
হ্যাঁ আসে আসে, হ্যাঁ আসে, হ্যাঁ থাকে, আমরা সময় দিই, এই রাস্তার মধ্যে ঘোরাফেরার সময় থাকে। হুম, আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, আমি কিন্তু একটা চমৎকার জিনিস দেখতে পাচ্ছি, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই এবং আপনার কাছ থেকে জানবো, কার্পেটের মতো মনে হচ্ছে এই জায়গাটা,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা কার্পেট, জাস্ট একটা ওটা শ্যামলা ফেলছিলাম, তারপর এটা আস্তে আস্তে মোটা হয়ে গেছে, এটা কার্পেটের মতো হয়ে গেছে আর কি।
এটা কি পুরো বাগানেই এরকম?
হ্যাঁ, পুরো বাগানের রাস্তার মধ্যে আছে এটা আর কি।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এটা খুব সুন্দর।
মানে এই পরিকল্পনাটা কখন আসলো, মানে ভাবনাটা কোথায় থেকে আসলো বা এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি যখন বাগান করছি দর্শনার্থীরা আসতেছে, হ্যাঁ আসতেছে এবং দেখতেছে, আমি চিন্তা করলাম যে এটা তো একটা জায়গা, পছন্দের জায়গা করতে হবে, যেটা ঘরের মধ্যে কার্পেট থাকে আর কি। জাস্ট এটা আমি আস্তে আস্তে একটি তৈরি করছি আর কি।
হুম হুম হুম।
আগে শ্যাওলা ফেলছিলাম, তারপর এটা আস্তে আস্তে মোটা হয়ে গেছে।
আচ্ছা
এটার পরিচর্যা করতে একটু পানি টানি দিতে হয়।
আচ্ছা।
হুম,
আর আপনার এই শৌখিনতার জায়গাগুলো জানি যে এই ধরনের সৌন্দর্য বর্ধনের যে কাজটা বাগানের, সেটা আপনি তো নিজে হাতে করেন, এগুলো তো বোধহয় আপনি নিজে হাতে করা, তাই না?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে, হ্যাঁ আমি নিজে হাতে করা এগুলো। হুম হুম,
আচ্ছা, অন্য কোনো লেবার তো নেন না?
লেবার থাকে এখানে বাগানে যারা কাজ করে লেবার থাকে, যখন আপনার ফল পাড়াইতে হয়, পরিচর্যা করতে হয়, পানি দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, মরা ডাল কাটতে হয়, তখন লেবার লাগে, ফল পাড়াইতে হয়। হুম,
আচ্ছা, আর যেহেতু নার্সারি আপনার এটা, বিভিন্ন রকমের ফল ফসলের চারা এখানে তৈরি করেন, সেগুলো কি বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বিক্রি হয়, যেমন ফলটা এখান থেকে বিক্রি হয়ে যাচ্ছে বাইরে, যেমন চারা এখান থেকে বিক্রি হয়, কিছু কিছু চারা ছেল দিই, কিছু আমরা নিজে লাগার জন্য করি আর কি।
হুম হুম হুম। আচ্ছা, মূলত কমলা চাষের ক্ষেত্রে ওই চারাগুলো, মাতৃগাছ তো আপনার এখানে আছেই, ওখান থেকে কলমটা এই গাছগুলো থেকেই করেন?
হুম, হ্যাঁ, এখান থেকে কাটিং করা হচ্ছে। হ্যাঁ, এ গাছ থেকে আমরা মাতৃ গাছ থেকে কলম করতেছি আর কি, আর গ্রাফটিং দিতেছি জাম্বুরা বা লেবু জাতীয় গাছ থেকে আর কি।
আচ্ছা আচ্ছা, যেহেতু এখন কমলাটা বাণিজ্যিকভাবে আপনি চাষ করছেন, এর পাশাপাশি আমি শুনলাম পান সুপারি থেকে একটা টাকা উপার্জন হয়, এর পাশাপাশি আর অন্য কোনো ফসল থেকে আপনি বাণিজ্যিকভাবে লাভবান?
হুম, হ্যাঁ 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 করি আমরা ওদিকে টমেটো চাষ করি, হ্যাঁ যেমন ধানের চাষ করি, গম করি, ভুট্টা করি, আরও চাষ আছে আমার অনেক আর কি।
হুম হুম হুম। আচ্ছা
হ্যাঁ, গরু পুষি, গরু গাভী পালন করি আমরা।
আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ, যেমন এটা দেখুন চায়না কমলা কিছু লাগানো হয়েছে, ওই যে ড্রাগনের পাশে দেখতেছেন, এবারে কিছু ফুল আসছিল, তো একটু শিলাবৃষ্টি।
আচ্ছা, চাইনিজ কমলার কথা বললেন, ওইটারও চাষ করছেন,
হ্যাঁ, চাষ করতে শুরু করছি আমরা, পরীক্ষা করতেছি যে এটা যাতে আমরা করতে পারি কিনা।
ভালো হবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, এটা ইনশাল্লাহ হবে, আমি আশা রাখি, যেহেতু কমলা আমাদের এখানে মিষ্টি হচ্ছে, তো ইনশাল্লাহ চায়না কমলাও হবে, এটা আমি আশা রাখি যেটা আমরা ইনশাল্লাহ সাকসেস করতেই পারবো।
হুম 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 হুম। ফলে ফলে ভরা থাকবে একটা সময় আমাদের দেশ।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের দেশ বাংলাদেশ।
কমলা বাগানে ঢুকবো, এদিক দিয়েই তো যাওয়া যাবে।
হ্যাঁ আসে, হ্যাঁ এদিক দিয়ে যাওয়া যাবে আমাদের ফলের বাগানে, আসেন।
হ্যাঁ, চলেন যাই।
এই যে,
ভাই ভাই, গতবার যখন আমরা এসেছিলাম সেবারের চাইতে কিন্তু এবার আরো অনেক বেশি গুছানো মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই পাশটাতেও পর্যাপ্ত কমলা দেখতে পাচ্ছি, এই পাশে আছে।
হ্যাঁ, কমলা আছে, হ্যাঁ পাশে আছে, হ্যাঁ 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 আসেন।
আমরা এই পাশে যাই তাহলে, না? চলেন।
থোকায় থোকায় কমলা ধরে আছে।
হ্যাঁ, এই যে কমলা দেখেন।
কমলা কি আরো অনেক ছিল বোধ হয় না?
হ্যাঁ, কমলা ছিল অনেক, আমরা তো নভেম্বর থেকে শুরু করছি কমলাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে
এই গাছে কি পরিমাণে কমলা এসেছিল?
এই গাছে আপনার ছিল প্রায় 200-300 ফল ছিল আর কি।
আচ্ছা, এখন কমে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, কমে গেছে আর কি, নামানো হয়ে গেছে।
সব সংগ্রহ করা হয়ে গেছে।
হ্যাঁ, সংগ্রহ করা হয়ে গেছে।
আচ্ছা, কমলা চাষের জন্য যেহেতু উপযোগী এলাকা এটা আমরা জানি, তারপরেও এই চাষ ব্যবস্থার ক্ষেত্রে কোন বিষয়গুলো বেশি খেয়াল রাখতে হয়?
চাষ ক্ষেত্রে আমাদের সবচেয়ে মাটিটাকে সমতল লাগবে, ডাঙ্গা জমি লাগবে যেটা বলি আমরা, যাতে পানি লেগে না থাকে।
হুম হুম হুম।
হ্যাঁ, আর সবচেয়ে আমাদের মাটি বেলে দোআঁশ লাগবে।
আচ্ছা আচ্ছা, প্রথম যখন চারা রোপণ করতে হয়, ওই চারা রোপণের সময় তো আপনার মাদাগুলো তৈরি করে নিতে হয় এবং একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্বটা রাখতে হয় কতখানি?
হ্যাঁ, কমপক্ষে 8-10 হাত দিতে হবে আর কি, 10 হাত 12 হাত এরকম দিলে ভালো হয় একটু, মানে গাছটা একটু ঝোপালো হয় আর কি, বেশি জায়গা পাইলে।
আচ্ছা।
তখন তো আমরা তো বুঝতে পারিনি যে জায়গা একটু বেশি লাগবে, তখন দেখতেছি একটু দূরত্ব দিলে ভালো হয় আর কি, পরিচর্যার একটু সুবিধা হয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, আর উপযুক্ত সময় আসলে কখন কমলার চারা রোপণের জন্য?
এটা আপনার বর্ষার শুরুতেই সবচেয়ে ভালো হয় আর কি। বর্ষা শুরু হইলো আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যখন মাটির মধ্যে একটা রস থাকবে তখন আর কি চারা রোপণ করলে ভালো হয় আর কি।
হুম হুম হুম। আচ্ছা, এ পর্যন্ত কতবার ফলন পেয়েছেন?
এবার আমি 7 বার ফল পাইলাম আর কি।
এই ফল যতদিন পেতে থাকবেন আপনি, দিনে দিনে আপনার এই যেহেতু অনেক সময়, অনেকটা বছর, তো এতে কি ফল দেওয়াটা কমে যাবে না বাড়বে আরো বেশি?
হুম, না, গাছ পরিচর্যা করতে হবে, গাছ যত ডেভেলপ হয় তত ফল বাড়বে আর কি। আর যদি গাছ আপনি পরিচর্যা না করেন, গাছ গ্রোথ কমে আসে, তত ফলন কমবে আর কি।
আচ্ছা
সবচেয়ে পরিচর্যা করতে হবে, গাছটাকে ডেভেলপ করতে হবে, ডেভেলপ করলে ফলনও বাড়বে আমাদের।
আচ্ছা, পূর্ণবয়স্ক গাছগুলো কি পরিমাণ ফল দিয়ে থাকে
হ্যাঁ, এখন ধরেন এক এক গাছে 500-600 ফল আসবে, মানে 500-700 1000 পিসও আসতে পারে হ্যাঁ গাছে।
এক একটা গাছ থেকে?
হ্যাঁ, কিন্তু সব ফল রাখা যাবে না, আবার এর মধ্যে কিছু ফল কমায় দিতে হবে, না হলে ফলের সাইজ ছোট হয়ে আসবে।
আচ্ছা, জাতের বিষয়টা শোনা হয় না একবার।
জাত এটা হচ্ছে খাসিয়া জাত আমাদের, যেটা ইন্ডিয়ার দার্জিলিং যেটা চাষ হয় আর কি কমলা।
আচ্ছা, সংগ্রহ করেছিলেন কি ওইখান থেকেই?
হ্যাঁ, ওখান থেকে আমার বীজ কিছু কালেকশন করা আছে, আর কিছু কৃষি অফিসের আছে আর কি, দুইটাই মিলে আমরা বাগান করছি আর কি।
আচ্ছা, আমাদের দেশে তো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট তারা বাড়ি এক নামে একটা কমলার জাত উদ্ভাবন করছে, তো ওইটার চাষটা শুরু করেছেন কিনা?
হ্যাঁ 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 করছি। ওইটা আমাদের এখানে আসেনি, আমরা একটু চায়না যে বাড়ি ওয়ান এটা শুরু করছি আর কি।
বাহ, খুব ভালো।
হ্যাঁ
আমরা কি একটা কমলা খেয়ে দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আপনি খেতে পারবেন। এটা হচ্ছে খাসিয়া কমলা, এই যে নেন, এই যে এটা।
মিষ্টিটা কেমন? আচ্ছা, এটাই পারলাম।
হ্যাঁ
গত বছর যখন আমরা আসছিলাম তখনও কিন্তু আমরা কমলার স্বাদটা বোঝার জন্য আমরা খেয়েছিলাম, মিষ্টি হয়েছিল কিন্তু সে সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি। হ্যাঁ হ্যাঁ
আজকে আবার খাবো, আপনাকে একটা দিই আগে।
হ্যাঁ নেন।
দর্শক, আমি কমলাটা খাচ্ছি, স্বাদে কিন্তু বোঝা যাবে যে আমার মুখ দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই কমলাটা যদি টক স্বাদের হয় তাহলে চেহারাটা পরিবর্তন হবে, আর মিষ্টি হলে তো কোনো কথাই নেই।
সত্যি অনেক মিষ্টি এবং সুস্বাদু। বাংলাদেশে যে আমাদের দেশের মাটি সোনা ফলা মাটি, এটা বিশ্বের যে কোনো ফল আমাদের বাংলাদেশে জন্মায় এবং আমরা এখন দেখছি কমলা, মালটা সহ নানান রকমের ফল ফসল আমাদের দেশে কিন্তু চাষাবাদ হচ্ছে এবং তারই চিত্র আজকে হাবিব ভাইয়ের মতন অনেক কৃষক বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে।
জি,
আমরা দীপ্ত কৃষি টিম কিন্তু সেই সফলতার গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরি এবং নানান সব গল্প আপনারা জানতে পারেন এবং উদ্বুদ্ধ হন কৃষিকাজের প্রতি। হাবিব ভাই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি, দর্শক আপনারাও দেখতে পাবেন যে এখানে থোকায় থোকায় দেখেন প্রত্যেকটা গাছে কমলা ধরে আছে।
এই যে আমাদের দেখেন সামনে অনেক কমলা আছে। হ্যাঁ
মানে এই ফলনটা বোধহয় আরো অনেক বেশি ছিল।
হ্যাঁ, অনেক বেশি ছিল আগে। হ্যাঁ
আমরা যদি মৌসুম আরেকটু আগে আসতে পারতাম তাহলে আরো অনেক কমলা আমরা দেখতে পেতাম, কিন্তু এখন আসলে শেষ সময় যখন কমলাগুলো সংগ্রহ করে বাজারে বিক্রি করা হচ্ছে। আরেকটা বিষয়, আমাদের দেশের আমরা যারা কমলা বাজার থেকে কিনে খাই তাদের মধ্যে একটা ধারণা আছে যে আমাদের দেশে কমলা যেগুলো উৎপাদন হয় সেগুলো আসলে মিষ্টি হয় না, দেশের বাইরে অন্য অন্য জায়গার কমলা আমরা কিনে খাই, কিন্তু আমাদের দেশের কমলাও যে মিষ্টি এবং সুস্বাদু এবং সবথেকে ভালো যে দিক, হাবিব ভাই যে কমলাটা চাষ করছেন রাসায়নিক সারমুক্ত, কীটনাশক মুক্ত এবং জৈব সার প্রয়োগের মধ্য দিয়ে কিন্তু এই কমলার চাষাবাদ হচ্ছে।
জি হ্যাঁ জি
সেক্ষেত্রে একেবারে বিষমুক্ত খাবার আমরা হাবিব ভাই বাজারে যারা কিনছেন তাদের কাছে পৌঁছিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা মহৎ উদ্যোগ। হাবিব ভাই, আপনার এই কমলা বাগান নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
জি। ভবিষ্যৎ, হ্যাঁ, এটা ভবিষ্যৎ কমলা বাগান আমি আবার এই যে বাউন্ডারি এখনো করতে পারিনি, এটা আমার চতুর্পাশে বাউন্ডারি দিতে হবে, তারপরে যে সমতল করতে হবে, মাটি ফেলতে হবে কিছু।
ভাবির কাছ থেকে তো একটা শুনলাম। হুম হুম হুম
এখন বর্ষার সময় একটু পানি লেগে যায়, পানি লাগলে তো গাছ টিকানো যাবে না।
হুম হুম
এটা আমার কিছু মাটি ফেলে আবার একটু উঁচু করতে হবে এবং চতুর্পাশে বাউন্ডারি দিতে হবে, কিছু কারেন্টের ব্যবস্থা করতে হবে এখানে, রাত্রে অন্ধকার। হুম
একসাথে অনেকগুলো মানুষ এখানে আপনারা কমলা চাষ শুরু করেছিলেন, তারপরে তারা এখন চা চাষে উদ্বুদ্ধ হচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ, অনেকে ছেড়ে দিছে কমলা।
তো সেই জায়গায় আপনি এখানকার অন্যান্য কৃষক যারা আছেন তাদেরকে উদ্বুদ্ধ করবেন কিনা?
হুম
হ্যাঁ, অবশ্যই চা চাষের জন্য উপযোগী আমাদের এই অঞ্চলের মাটি, কমলা চাষের জন্য উপযোগী।
হ্যাঁ জি
তারপরেও এই ধারাবাহিকতাটা অব্যাহত রাখার জন্য কৃষকদেরকে উদ্বুদ্ধ করছেন কিনা?
হ্যাঁ, এটা আমরা বলতেছি যে আপনারা আসেন সবাই মিলে আমরা কমলার চাষটা পঞ্চগড় সম্প্রসারণ করি। এখানে যে কমলা আমাদের ব্যাপকভাবে চাষ শুরু হয়, আমরা বাইরে থেকে কমলা আনতে হবে না, এবং ফরমালিন মুক্ত এবং আমাদের যে জৈব বালাইনাশক দিয়ে আমরা যেটা কমলা করতেছি এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
হুম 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 হুম
হ্যাঁ, এটা আমরা সবাইকে বলছি যে আপনারা বাগান করেন এবং কৃষি সম্প্রসারণ এটা আবার শুরু করছে ওনারা, বায়োপেস্টিসাইড নামের একটা ওরা ইয়া দিচ্ছে আর কি, জৈব বালাইনাশক।
আচ্ছা, তারা কি এখানে এসে আপনাদেরকে সহযোগিতা করে?
হ্যাঁ, সহযোগিতা করে, এখানে ওরা আসে সহযোগিতা করে।
আচ্ছা হাবিব ভাই, আমাদের হাতে সময় একেবারেই কম, বিদায় নিতে হবে।
জি
আপনার জন্য অনেক অনেক মঙ্গল কামনা থাকবে।
জি
এর আগে আমরা যখন এসেছি তখন এখন একটা অবস্থা ছিল, এখন আপনাদের অবস্থা এটাও খুব ভালো একটা।
জি
আশা করবো আগামী দিনে আরো অনেক অনেক বেশি ভালো করবেন এবং এখানকার অন্য অন্য কৃষকরা কমলা চাষে উদ্বুদ্ধ হবে।
হ্যাঁ, আপনার দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
বিদায় নিতে হয় আজকের মতো, আসি। আসসালামু আলাইকুম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
বাংলাদেশের উত্তরের সীমান্তবর্তী জেলা পঞ্চগড়। এই জেলা একটা সময় হেক্টরকে হেক্টর জমি অনাবাদি পড়ে থাকতো। সেই জমিগুলো থেকে সংগ্রহ করা হতো পাথর, আর সেই জমিতে এখন যেন সোনা ফুলছে। কৃষি বিভাগের তথ্য মতে এখানে পঞ্চগড় সদরে ২০,০০০ হেক্টর জমিতে কমলার চাষ হচ্ছে। পাশাপাশি তাদের লক্ষ্যমাত্রা ৫০ হেক্টর জমিতে এই চাষাবাদ বৃদ্ধি করবেন। এখানে চায়ের চাষ যেমন হচ্ছে, তেমনি কমলার চাষে এখানকার চাষিরা সফলতা অর্জন করছেন। এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষির পুরোটা সময় জুড়ে আজ আপনারা দেখলেন আমাদের আজকের কৃষক হাবিবুন্নবী প্রধান ভাই তার কৃষি জীবনের সার্বিক চিত্র। হাবিব ভাই এবং শেফালি আপা, তাদের দুজনের জন্যই অনেক অনেক মঙ্গল কামনা রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন সে প্রত্যাশায় এখানেই বিদায় নিচ্ছি।